কুরআনের ব্যাপারে ৫টা ফরজ আদায় করা লাগবে। হাত নামান, ১ নম্বর ফরজ কোরআন শুদ্ধ করে পড়তে পারা ফরজ। শুদ্ধ যদি পড়া না হয় তাহলে আপনার নামাজও হবে না, কোরআন লানত দেবে, ঠিক কিনা বলেন? রুব্বা করিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানু, কোরআনের অনেক পাঠক আছে, কোরআন তারে লানত দেয়, গজব দেয়। এরপর আমার ভাইরা, আমার মুরব্বীরা, শুদ্ধ যদি না হয় কোরআন তারে লানত দেয়, গজব দেয়। শুদ্ধ যদি না হয় নামাজটাও হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া ইলাহ নাই, মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, মৃত্যুদাতা নাই। তিনি কে? কয়জন? এখন লা মানে তিন, লা টানতে হবে তিন আলিফ। যদি তিন আলিফের জায়গায় যদি এক আলিফ না যদি টানেন তাহলে অর্থ হবে আল্লাহ ছাড়া আরো সৃষ্টিকর্তা আছে। নাউজুবিল্লাহ বলেন, তাহলে ঈমান থাকবে। তাইলে আমার ভাইরা, কোরআন যদি ভুল পড়ে কথায়ও এমন ভুল পড়ার কারণে ঈমানও থাকার বিষয় নয়, ঈমানও চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কুল, কুল মানে বলো, কুল মানে কি? আমার ভাইরা, আমার মুরব্বীরা, কুল, কুল মানে বলো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? একজন। এখন আপনি যদি মধ্যকান ফেসানো কাপ দিয়ে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাইলে অর্থ হবে আল্লাহ একজন, তারে খাও, নাউজুবিল্লাহ। তাইলে কথায় বলো, কথায় খাও, বেশ কম আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার জন্য? All praises due to Allah, সকল প্রশংসা কার জন্য? এখন যদি বড় হায়ের জায়গায় ছোট হাটা উচ্চারণ করেন আলহামদুলিল্লাহ, তাইলে অর্থ হবে যে আল্লাহ আল্লাহ আল্লাহর তখন প্রশংসার জায়গা দুর্নাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাই যে এই জন্য শুদ্ধ করার দরকার আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এক নম্বর কাজ হলো, এক নম্বর কাজটা হলো শুদ্ধ করে পড়া লাগবে। দুই নম্বর কাজ হলো কোরআনের কিছু অংশ মুখস্থ করা লাগবে। কিছু অংশ যদি মুখস্থ যদি না থাকে নামাজ পড়বেন কি দিয়া? যদি নামাজ পড়তে কোরআন তো লাগে, কোরআন নামাজ পড়তে কোরআন লাগে কি লাগে না? নামাজের মধ্যে কেরাত পড়া এটা ফরজ। এখন কিছু অংশ মুখস্থ যদি না থাকে নামাজ পড়বেন কি দিয়া? কথা ঠিক না ঠিক? আর পুরা কোরআনের হাফেজ হয় এটা হলো মুস্তাহাব। কিছু লোক যদি কোরআনের হাফেজ না হয় কোরআনের হেফাজত হবে কিভাবে? সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ হলে লাভ আছে না নাই? আল্লাহু আকবার, কি লাভ কইতে নেবেন ভাই? কোরআনের হাফেজ হলে লাভটা কি? কোরআনের হাফেজ যদি হয়, একজন কোরআনের হাফেজ 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে।
কয়জন নিতে পারবে? এমন 10 জন সুপারিশ করে জাহান্নামে নিতে পারবে। আপনার ছেলেটা যদি কোরআন হাফেজ হয়ে যায়, আপনার নাতিটা যদি কোরআনে হাফেজ হয়ে যায়, সে যদি জানাজা পড়ায়, এটার ভিতরে যে মর্যাদা, কাবা শরীফের ইমামকে নিয়ে যদি জানাজা পড়ান সে মর্যাদা নাই। কারণ আপনার ছেলে যখন আপনার জানাজার নামাজটা পড়াবে, সে যখন চারটা তাকবীর দিবে, তার কলিজাটা ফেটে যাবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইরা, এই এলাকাবাসীকে অনুরোধ করি, আপনার অন্তত একটা ছেলের অন্তত হাফেজ বানান, একটা নাতির হলো হাফেজ বানান, আল্লাহ কবুল করেন, কন্যা আমিন। ইজা মাতা হামিলুল কোরআন, কোরআনের হাফেজ যখন মারা যায়, কোরআনের ধারক বাহক যখন মারা যায়, আল্লাহ জমিনকে নির্দেশ দেয়, লা তাকুলি লাহমাহু, খবরদার এই কোরআনওয়ালা লোকটা গোশতগুলি খাইও না। জমিন বলে কাইফা আকুলু লাহমাহু ওয়া বারালাহি, তার গোশতগুলি কেমনে খাবো? আল্লাহু আকবার। কানজুল উম্মাল হাদিসটা আছে, জমিনে কথা কয়, আল্লাহু আকবার বলেন না। অতু হাদিসু আকবারাহা, জমিন কথা বলবে, এই জমিনের মধ্যে আপনি কি অপরাধ করেছেন, কার পক্ষে স্লোগান দিয়েছেন, কার বিপক্ষে স্লোগান দিয়েছেন, জমিন বলে দেবে। আপনি কি আল্লাহর পক্ষে স্লোগান দিলেন? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে স্লোগান দিলেন, না কি জালো জালো আগুন স্লোগান দিলেন? এ জমিন সেটা বলে দেবে। এ জমিন বলে দেবে আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য স্লোগান দিলেন, না বান্দার আইন প্রতিষ্ঠার জন্য স্লোগান দিলেন। কিয়ামতের ময়দানে কান্দুপুরের জমিন বলে দেবে, আপনারা এই শীতের ভিতরে নিচে থাকিয়া নিচে বসে আপনারা যে কোরআন শুনলেন, কিয়ামতের ময়দানে জমিন সাক্ষী দিয়া দেবে। আল্লাহু আকবার বলেন না। এখন কোরআন ওয়ালা লোকটা যখন মারা যায়, আল্লাহ জমিনকে নির্দেশ দেয়, লা তাকুলি লাহমাহু, খবরদার এই কোরআন ওয়ালা লোকটার গোশতগুলি খাইও না। জমিন বলে কাইফা আকুলু লাহমাহু আইবার এলাহি, তার গোশতগুলি কেমনে খাবো? কালামুল্লাহ ফি জাওফি, তোমার কালামুল্লাহ তো তার ভিতরে ঢুকে আছে। তাহলে কোরআন ওয়ালা লোকটার গুলো গোশতগুলি খায় না। আল্লাহু আকবার বলেন না। নওগাঁতে একজন হাফেজ কোরআন 25 বছর আগে তার দাফন করা হয়েছে, 25 বছর পরে কবরটা ফেটে গেছে। আমার ভাইরা কাফনের কাপড় নষ্ট হয় নাই। কুমিল্লা হাফেজ মুরাদ 14 বছর আগে তার দাফন করা হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন বন্যা শুরু হয়ে গেল, বন্যা যখন শুরু হয়ে গেছে, এরপরে পানির তোড়ে পুকুরের পাড়টা ফেটে গেছে, এবার লাশটা ভেসে উঠেছে, কাফনের কাপড় নষ্ট হয় নাই।
তাইলে কোরআনওয়ালারা জিন্দা না মুর্দা? জিন্দাবাদ, জিন্দাবাদ, কোরআনওয়ালা জিন্দাবাদ, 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 জিকিরওয়ালা জিন্দাবাদ, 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 নবীর আশিক জিন্দাবাদ। নবীর জন্য হরে পাগল, ওহে নবীর আশিক সকল। নবীর জন্য হরে পাগল, ওহে নবীর আশিক সকল। পার করিবে দয়াল নবী, পার করিবে দয়াল নবী, আটকে গেলে বলছে রাত। জিন্দাবাদ, জিন্দাবাদ, কোরআনওয়ালা জিন্দাবাদ, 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 জিকিরওয়ালা জিন্দাবাদ, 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 নবীর আশিক জিন্দাবাদ। আল্লাহর নবী পুলসিরাতের দরজা, পুলসিরাতের কিনারে দাঁড়িয়ে থাকবেন, হাদিসের ভিতরে আছে। আল্লাহর হাবিব তখন আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বুল আলামিন, আমার ইমানদার উম্মতদেরকে তুমি নিরাপদে পার করে দিও। তাইলে কোরআনওয়ালারা জিন্দা না মুর্দা? সবাই বলেন জিন্দা না মুর্দা? এই যে খলিফার হাট সাজ্জাদুর রহমান আতিকি সাহেবের বাবা নুরুল আলম আতিকি সাহেব 3 বছর আগে তখন তার দাফন করা হলো। 3 বছর পরে কবরটা যখন ফেটে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা মানুষ ডাইন কাত হয়ে শুইলে যেভাবে হয় তিনি সেভাবে শুয়ে আছে। এই জন্য আমার ভাইরা, সন্তানটাকে কোরআনওয়ালা বানাবেন, কোরআনের জিকিরওয়ালা বানাবেন, কোরআনওয়ালা বানাবেন। আপনি যদি মাদ্রাসা কোরআনের দ্বারক বাগ হয়ে যান, কোরআনের মাদ্রাসা যদি গড়েন, কোরআনের প্রতিষ্ঠান যদি গড়েন, তাহলে আপনার কপাল খুলে যাবে, সে জান্নাতি হয়ে যাবে, তার উসিলাও আপনি জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে যাবে।